আসসালামু আলাইকুম। আজ আমি ফার্স্ট টাইম লইট্টা মাছ রান্না করব। জানি না লইট্টা মাছ রান্নাটা কেমন হবে আর স্বাদটাই বা কেমন হবে। এর আগে কখনো লইট্টা মাছ রান্না করা হয়নি আর খাওয়া হয়নি, তাই বুঝতে পারছি না যে কিভাবে রান্না করব। তাও চেষ্টা করলাম রান্না করতে পারি কি না। প্রথমে আমি প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটি টমেটো কুচি, তিনটি কাঁচামরিচ ফালি। এরপর টমেটো পেঁয়াজগুলো আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। ও আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, প্রথমে আমি লবণ দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের সাথে, এর জন্য আর লবণ দিলাম না। এখন মশলাটা তেলের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, তারপরে আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখেন তেলটা বেশি উঠেছে মশলার থেকে। এখন আমি দিয়ে দিচ্ছি লইট্টা মাছগুলো। লইট্টা মাছগুলো খুবই নরম থাকে, তাই আলতু হাতে নেড়ে দিতে হবে। খুব বেশি নাড়া যাবে না, খুব বেশি নাড়তে গেলে আলু ভর্তা হয়ে যাবে, কারণ এই মাছটা অনেকটাই নরম। এখন আমি নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট রান্না করে নিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন মজার রেসিপিগুলো দেখতে পারেন। তারপরে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দুই মিনিট রান্না করে নিলাম। দেখেন রান্নাটা কেমন হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখে মনে হচ্ছে যে এটা আসলেই অনেক মজা হবে। এখন তরকারিটা একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।